আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে একটা অফারের বিষয় জানাতে চাই। এই অফারটাই তারা ফ্রিতে ট্রন দিচ্ছে, আর এখন একটা ট্রনের ভ্যালু হচ্ছে প্রায় ছয় ডলারের উপরে এবং ইজিলি উইথড্র দিতে পারবেন এখান থেকে। তো আপনারা যারা ট্রন ইনকাম করতে চান তারা এই টেলিগ্রাম বোটে এসে জয়েন হন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। এখানে আপনারা কয়েন আর্ন করার জন্য এই এটার উপরে ক্লিক করবেন, তাহলেই কয়েন আর্নিং হবে। দেখতে পারছেন আমার উপরে কয়েন আর্নিং হচ্ছে। আপনারা যত দ্রুত পারেন এই কয়েনগুলো আর্ন করে এই লেভেলগুলো ফিল আপ করতে থাকেন। এই যে আপনারা যে লেভেল দেখতে পাচ্ছেন এখানে, এই যে লেভেলটা, এই যে লেভেল, এই এই লেভেলগুলো আপ করতে হবে। সো এটা হচ্ছে প্রথম লেভেল, এরকম করে লেভেল আপ করবেন। তো এটার জন্য বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দয় শশীতল, আখি দয় শশীতল। কেটে গেছে কুৎসিত নিশিদের দ্বিপ্রহর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।